আসসালামু আলাইকুম আসলে আমি আজকে একটা কি বলবো মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না এরকম একটা নিউজ দেখলাম ঠিক আছে কি বলবো মানে বলার ভাষা পাচ্ছি না ঠিক আছে মানে আমার সে হাজবেন্ড আমাকে নিয়ে এরকম কর্মকাণ্ড সে করবে এটা কখনো আমি ভাবি নাই ঠিক আছে তো আমার হাজবেন্ড সে কিন্তু বিগত ছয় বছর সে আমার হাজবেন্ড ছিল আমার তার কাছে কিন্তু অনেকগুলো আমার পার্সোনাল ভিডিও আছে সে অনেকগুলো পার্সোনাল ভিডিও করে রাখছে আমার তো এখন আমি এখন আমি এগুলা দেখতেছি উনি মানে ইডিট করে এডিট করে ছাড়বে ঠিক আছে আপনারাই বলবেন যে স্বামী স্ত্রীর ভিতরে কিন্তু পার্সোনাল থাকতে পারে তাই না সে আমার অনেকগুলো পার্সোনাল ভিডিও করছে করেছে আমাকে অনেকদিন সে মারধর করতো আর জোর জবর্তি করে রেখে যদি এখনো কিছু করিস তাহলে তোর পার্সোনাল ভিডিও আমি পাবলিক করে দিব ঠিক আছে তো এই ভয়ে কিন্তু আমি অনেক মানে কি কিছু কোনো কিছুই বলতাম না ঠিক আছে তো আজকে হঠাৎ করে আমি দেখতেছি উনি মেসেজ দিচ্ছেন মানে অন্য এক ছেলের সাথে কি বলবো মানে মুন্না ভাই নামে যে যাকে সে সন্দেহ করতেছে বর্তমান বর্তমান যাকে সে আমার বয়ফ্রেন্ড বানাচ্ছে ওনার সাথে আমার হচ্ছে করবে মানে ভিডিওটা কিন্তু সে আমার পার্সোনাল ভিডিও করে রাখছে তার সাথে কিন্তু ওনাকে বলছে যে ওখানে হচ্ছে ইডিট আজমেরার সাথে তার ভিডিও আমার হচ্ছে ভাইরাল করবে ঠিক আছে তো আপনারাই চিন্তা করেন যে কতটা জঘন্য হলে পারে এরকম কথা মানে করা তো দূরের কথা বলাও যায় ঠিক আছে তো আপনারা কিন্তু সবাই জানেন আমি মুন্না মুন্না ভাইকেও কিন্তু চিনিও না জানি না ইদানিং তার সাথে দুই চার দিনের আমার পরিচয় তাও আবার আমাদের এই গঞ্জামের ভিতরে আমাদের পেজ পেজ হচ্ছে রিপোর্ট মারা নষ্ট করা এর ভিতরে কিন্তু আমার হচ্ছে আজকে কয়দিন তার সাথে তার সাথে আমার পরিচয় এর ভিতরে উনি ওনাকে বয়ফ্রেন্ড দিছে আমার ঠিক আছে আমার বয়ফ্রেন্ড ওনাকে বানাই দিয়েছে তারপরে বলতেছে যে ওনার সাথে আমার আমার ওনার কাছে যে আমার যে ভিডিও করে রাখছিল পার্সোনাল সেই ভিডিও গুলো ইডিট করে উনি সারবেন সারা বিশ্বকে দেখাবে তো আমি আপনাদের বলে দিলাম ও যদি এইটা করে তাহলে ওর কখনো রেখা নাই কখনো পার পাবে না পাবে না পাবে না